আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজাদার পাউরুটি দিয়ে মিষ্টির রেসিপি। পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি চারটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে চার পিস আছে, আপনারা চাইলে কিন্তু আর একটু বাড়িয়ে নিতে পারেন, তবে চার পিস দিয়েগুলো কিন্তু অনেকগুলাই মিষ্টি তৈরি হবে। এখন পাউরুটিগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। ছুরির সাহায্যে ছোট ছোট করে পাউরুটিগুলো কেটে নিয়েছি। এখন চুলায় তেল গরম করতে দিয়েছিলাম, রান্নার রেগুলার তেল। তারপরে সেই তেলে পাউরুটিগুলো ভেজে নিতে হবে। পাউরুটিগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর কেমনভাবে ভেজেছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ পরিমাণে আর পানি হাফ কাপ পরিমাণে। চিনি আর পানিটা খুব ভালোভাবে এখন ফুটিয়ে নিতে হবে। তো আমি কিন্তু চিনি আর পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে শিরার মতো করে নিয়েছি। আর কতটা ঘন হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ঠিক এরকম পর্যায়ে হলে তবেই কিন্তু আপনারা বুঝবেন যে পারফেক্টলি শিরাটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার শিরাটা হয়ে গেছে। এখন শিরার মধ্যে সেই ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে পাউরুটিগুলো ভিজিয়ে রেখেছিলাম কিছুটা সময়, তারপরে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে একটা ছাঁকনির মধ্যে কিন্তু ছাঁকার জন্য দিয়ে দিয়েছি। এখন বাকি যে শিরাটা আছে সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিব। এখন আমি আবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধ দিতে হবে। পাউডার মিল্ক দিচ্ছি হাফ কাপ পরিমাণে। তো এখন গুঁড়া দুধ আর লিকুইড দুধটা খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। লো ফ্লেমে রেখে একদম ঘন করে জাল করে নিতে হবে। ঘন হয়ে আসলে দিয়ে দিচ্ছি টু টেন স্পুন পরিমাণে ঘি। তো এখানে কিন্তু ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্মেলটা খুব ভালো আসবে। তারপরে এখানে সেই যে শিরাটা রেখেছিলাম সেই শিরাটা দিয়ে খুব ভালোভাবে ঘন করে নিয়েছি জাল করে। এখানে জাল করে দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু ঘনটা করতে হবে, একদমই ঘন ক্ষীরের মতো করে। তো এখন এই যে ঘন ক্ষীরের অংশটা আছে সেটা কিন্তু ভেজে রাখা সেই মিষ্টির পাউরুটির মধ্যে দিতে হবে। এটা কিন্তু আমি একটা স্লাইস নিয়ে তার মধ্যে দিয়ে উপর থেকে আরেকটা স্লাইস দিয়ে সেট করে দিচ্ছি। তো এখন যে বাকি অংশটা আছে সেটা চামচ দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে সরিয়ে নিচ্ছি, ঠিক এভাবে কিন্তু সরিয়ে নিলে দেখতে ভালো লাগবে।
তৈরি হয়ে গেল আমার আজকের ভীষণ মজার মিষ্টি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।